আসন্ন লোকসভা নির্বাচন ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে দিল্লি থেকে একশো জন তথা রাজ্যে কুড়িজন প্রার্থীর নাম ঘোষণা করেছেন কাঁথি লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী ভাই সৌমেন্দু অধিকারীর নাম ঘোষণা করেছেন কত ভোটে জিতবেন তার ভবিষ্যৎবাণী করলেন বসিয়ান তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ শিশির অধিকারী এবং রাজনীতি পার্টি পলিটিক্সের সঙ্গে দীর্ঘদিন যুক্ত পার্টি জাল সেটি হয়ে আছে জেলায় ও পার্টিটা অনেকদিন ধরে করে অনেক বুঝে আর বিশেষ করে আমার কাছি কলকাতা দিল্লি অফিস ও জানে কোথায় কি করতে হয় কীভাবে কোথায় যোগাযোগ করতে হয় উত্তর লোক একটা পার্লামেন্টে পৌঁছে দরজা চিনতে দশ বছর লাগে ওর কাছে দশ দিন দশ মিনিটও লাগবে না সবটাই বুঝে জানে অভিজ্ঞতা আছে কি সমস্যা জানে জেলার সমস্যা জানে বাংলার সমস্যা জানে খুব ভালো ভালো প্রার্থী হয়েছে ভালো হবে আমি আমি কি গাড়ি ধুইব নাকি হ্যাঁ আমি তো আমি তো অনেক বেশি কাজ করবো আমি যেতে হবে আমাকে সব জায়গায় যাব এবং বলবো যোগ্য প্রার্থী এবং এত বেশি অত্যাচার করেছে ওর উপরে ওই রকম পশ্চিমবাংলায় বহু ছেলের ভবিষ্যৎ নষ্ট করার জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী করেছেন চেষ্টা তার যে চলার স্টাইল হ্যাঁ বিশেষ করে নাম বলতে চাই না খুব কষ্ট পাবে সব বয়স অনেক ছোটো সেসব লোক ক্ষমতা পেয়ে গেছে বলে যা করেছে ভিকারি ব্রাহ্মণ পাঁচ পোয়া চাল পাঁচশিখা পয়সা পাঁচটা কষা ফল হরিতকি সুপরি এক ফালি কুমড়ার দুটো কলা কলা যাদের ঝুলিতে সম্ভব পাঁচটার সময় রান্না হতো সেই সব লোকের বাড়িতে হেলিকপ্টার কি নাই এলাই টাকার পর টাকা কলকাতার উপরে ফ্লা বাড়ির পর বাড়ি কল্পনা করা যায় কল্পনা করা যায় কোথায় কী আছে না আছে ওর জন্ম জানি আর উদয় জানি আর অস্ত আমি চোখে রেখে যাব কত নির্বাচনে নিজের জন্য ভোট ক্যাম্পেইন করেছেন তৃণমূল দলের হয়ে হ্যাঁ তৃণমূল তৃণমূল পার্টির অফিসিয়াল লোকরা আমায় ভোট দেয়নি অফিশিয়াল লোকরা আমাকে ভোট দেয়নি শুধু সিম্বলটা ভাড়া দিয়েছিলো আবার শেষবেলা ধাক্কা দিয়ে বার করার জন্য বহু চেষ্টা করেছিল পারেনি স্পিকারের কাছে আছে এখন দণ্ড টণ্ড কবে কী হবে জানি না আমার মৃত্যুর পরে হয়তো দণ্ড হবে আমি জানি না তা আমি বলি তৃণমূলের অফিসিয়াল লোক আমাকে ভোট দেয়নি কার টেলিফোন থেকে সকালবেলা আমি মারা গেছি হায়দ্রাবাদ চলে গেছে কে সে লোক কি আমি জানি না কে বেঁচে আছে না আছে কার যুক্তিতে এসব হয়েছিল আমি জানি না কে টাকা দিয়েছিল আমি জানি না আমার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা দিয়েছিলো কে দিয়েছিলো সব জানি আমি ছেলে বিজেপির প্রার্থী ও একটা গর্বের ব্যাপার আমাদের পরিবারে গর্বের ব্যাপার ডেফারেন্সলি অনেক ভালো প্রার্থী হবে অনেক ভালো জানে কতটা সময় দেবেন বিজেপির হয়ে কে আমি আমি একবার হান্ড্রেডটা হান্ড্রেড টাইপ দেবো আমি আমার কোনো অসুবিধা নেই এখনও তো যোগদান হয়নি কিসের যোগদান বিজেপি কিসের যোগদান আমি ডেকে এনে ভোট দিয়েছে রাষ্ট্রপতিকে ডেকে এনে অমিত শাহ মিটিংয়ে গেছি আমি বর দেশের মিটিংয়ে গেছি আমি কি যোগদান করবে কিসের কে যোগদান করবে কার সঙ্গে আমি ষাট বাষট্টি বছর রাজনীতি করি আমি কার সঙ্গে যোগাযোগ আছি তো মোদীর সঙ্গে অমিত শাহর সঙ্গে আছি আবার কিসের যোগদান কে লোকগুলা আমার হাঁটুর বয়স আমার আঙুলের বয়স যারা তারা আমাকে যোগদান করা হবে কেউ নাকি তো ওসব ব্যাপার নেই ওগুলা পরিষ্কার হয়ে গেছে বহু আগে শুভেন্দুবাবু যেদিন গেছে সেদিনই বুঝে যাওয়া উচিত ছিল যে পরিবার মোদির সঙ্গে চলে গেছে ওতে মিথ্যা মামলা চর্চার মাইক লাগিয়ে হাঁটুর বয়সী লোক সব কলকাতার নোয়ানা পয়সা দুপয়সা এক পয়সা লোক নিয়ে এসে বাপান্ত তো মা তারপরে দারোগা একটা দারোগাকে নিয়ে এসেছিল শহরে আমার শহরে কোনো যুবক ছেলে নাই যারা ফ্রিলি ঘুরেছে তাদের ডেকে এর ধমকানো হয়েছে তৃণমূল করছো বিজেপি করছো দেখে তা দেখলে এবার হাড় চামড়া আলাদা হয়ে যাবে একজন তৃণমূল নেতৃত্ব একজন তৃণমূল নেতৃত্ব বাড়ির সামনে এসে মাইকের চং লাগিয়ে অনেক কটু কথা বলেছিল অভিযোগ উঠেছে আমরা কিছু বলি হ্যাঁ এখন বিশদ তৃণমূলের সদীপ বন্দ্যোপাধ্যায়ের নামে হে ভগবান এইসব নাম না পালায় ভালো এসব কে কোথায় আছে জানি এদের হাঁটি খবর জানি আমি এসব কারোর বিরুদ্ধে কিছু বলতে পারবো না ব্যক্তিগতভাবে তবে আমি যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কিছুই ছিল না যাদের কিছু জানি নাই আমাদের কন্ট্রিবিউশন আমাদের পরিবারের কন্ট্রিবিউশন আমাদের কন্ট্রিবিউশন এখন সমস্যা বাংলার সমস্যা দিল্লি গিয়ে আমি যা দেখে এসছি বাংলা ডুবে গেছে বাংলার যুব ও ছাত্র আগামী ভবিষ্যত যুবকরা অন্ধকারে চলে গেছে সেই অন্ধকার থেকে বাংলাকে বাঁচাতে হবে কাটিকে বাঁচাতে হবে মেদিনীপুরকে বাঁচাতে হবে থ্যাংক ইউ কে কার্পেস্ট্রি তে জীব জাল শপরি ওয়াও আশা দে লাজवाब न्यू विद्युत বেকারী টিক আর হ্যাপি বার্থডে নিউ विद्युत বেকারী মন্ডে টু সানডে ছোট বড় সবার পছন্দ ফ্যাক্টরিবিদ্যুৎ বেকারি প্রতিদিন চাইছে